তো সকলে কেমন আছেন? শুভ সকাল প্রত্যেককে। এখন আপনারা প্রত্যেকেই অপেক্ষা করছেন, বিশেষ করে mohun bagan সমর্থকরা অপেক্ষা করছেন যে আজকে গুয়াহাটিতে কিন্তু mohun bagan সুপার জায়ান্ট খেলতে নামবে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে isl একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। এবং mohunbagan এর প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ লিগ টেবিলের শীর্ষে যাওয়াটা কিন্তু এখন লক্ষ্য সবুজ মেরুন ব্রিগেডের। isl এর যে থালা অর্থাৎ লিগ শিল্ড, সেটাই কিন্তু জেতা লক্ষ্য। আর তার জন্য নর্থ ইস্ট নর্থ ইস্টকে কিন্তু হারাতে হবে সবুজ মেরুন ব্রিগেডকে। এবং যে নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হলো যে তাদের প্রথম একাদশ কি হতে পারে, mohun bagan সুপার জায়ান্ট তাদের প্রথম একাদশ কীভাবে সাজাতে পারে। নানা চোট আঘাত সমস্যা সমস্ত কিছু রয়েছে, এমনকি রিজার্ভ বেঞ্চেও কিন্তু থাকবেন না হেড কোচ জুয়ান ফেরান্ডো। গত ম্যাচে উড়িষ্যা ম্যাচে লাল কার্ড দেখার জন্য তিনি কিন্তু এই ম্যাচে সাসপেন্ড। সুতরাং হেড কোচের দায়িত্ব নিতে হবে ক্লিফোর্ড মিরান্ডাকে, এবং মিরান্ডা কীরকমভাবে তিনি তার দল সাজাবেন সেটা নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন উঠছে। তবে যেটা মূলত দুটো বিষয় সেটা হলো মনবীর সিং এবং দিমিত্রি পেত্রাতোস, তারা কি ফিরবেন প্রথম একাদশে? তো কি হতে পারে নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম একাদশ, সেটা নিয়ে আমরা কথা বলবো। কারণ নর্থ ইস্টের বিরুদ্ধে এই ম্যাচটা জিতলে mohunbagan এর পয়েন্ট কিন্তু হয়ে যাবে সাত ম্যাচে উনিশ, এবং তারা অবশ্যই তৃতীয় স্থানেই থেকে যাবে। কিন্তু সুবিধাটা হচ্ছে তাদের ওপরে যারা রয়েছে অর্থাৎ গোয়া এবং কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু অনেক বেশি ম্যাচ খেলেছে। সুতরাং কম ম্যাচ খেলে উনিশ পয়েন্টে রয়ে থাকবে mohun bagan সাত ম্যাচে উনিশ। অন্যদিকে আমরা যদি গোয়া দেখি তারা আট ম্যাচে কুড়ি, এবং কেরালা ব্লাস্টার্স যারা দ্বিতীয় স্থানে রয়েছে তারা কিন্তু দশ ম্যাচ খেলে কুড়ি। সুতরাং অনেকটাই অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজে একটা থাকবে mohun bagan সুপার জায়ান্ট। এবং নর্থ ইস্টের কথা বললে তারা কিন্তু আগের ম্যাচে ইস্ট বেঙ্গলের কাছে পাঁচ গোলে হেরেছিল। সুতরাং একটা আক্ষেপের জায়গা রয়েছে, একটা কিন্তু অবশ্যই ফর্ম না থাকার জায়গায় রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে নর্থ ইস্টকে তাদের ঘরের মাঠে হারানোর একটা বড় সুযোগ রয়েছে সবুজ মেরুন ব্রিগেডের। তো কী হতে পারে প্রথম একাদশ, চলুন সেটা একবার আলোচনা করে নিই। আপনারাও কমেন্ট বক্সে জানান যে কি হতে পারে প্রথম একাদশ। এবং দেখুন গোলে নিঃসন্দেহে বিশাল কাইথ শুরু করবেন, এটা নিয়ে তো কোনো অবকাশ নেই, তিনিই শুরু করবেন। তিনি ফিট রয়েছেন, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য, তিনি থাকবেন তো প্রথম একাদশে। এবং যেটা আমরা দেখতে পারি তিন ব্যাকে হয়তো ক্লিফোর্ড মিরান্ডা সেই তিন ব্যাকের ফরমেশন থেকে হয়তো সরবেন না, ফেরান্ডো তিন ব্যাকের ফরমেশনেই হয়তো তিনি খেলাবেন। সেক্ষেত্রে আমরা দেখতে পারি ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ইউস্তে এবং শুভাশিস বসু, এই তিন ব্যাক তারা হয়তো শুরু করবেন। এবং দুই উইংয়ে আমরা যদি কথা বলি যে আপ ডাউন কারা করবেন, সেখানে কিন্তু চেঞ্জেস কতটা আসতে পারে আমার মনে হয় না খুব বেশি চেঞ্জেস আসবে। সেক্ষেত্রে আশিস রায় এবং লিস্টন কোলাসো তারাই শুরু করবেন হয়তো। এই পাঁচটা জায়গায়, এই ছটা জায়গায় বেসিক্যালি কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। এবার আমরা আসি মাঝ মাঠের দিকে, কারণ এখানে কিন্তু বেশ কিছু চোট আঘাত রয়েছে। সাহাল আব্দুল সামাদ নেই, গ্ল্যান মার্টিন্স তিনিও চোটে আক্রান্ত। তবে একটা সুখবর হলো অনিরুদ্ধ থাপা তিনি হয়তো শুরু করতে পারেন এই এই দলে। সুতরাং অনিরুদ্ধ থাপা তিনি হয়তো প্রথম একাদশে ফিরতে পারেন, অনিরুদ্ধ থাপা খেলবেন এবং তার সাথে তার পাশে কে খেলবেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সেইটা নিয়ে প্রশ্ন রয়েছে। যদিও অনেকে মনে করছেন দীপক টাংরি খেলতে পারে, অনেকে মনে করছেন লালরিনলিয়ানা হামতে খেলতে পারেন। এই দুজনের মধ্যে হয়তো একজনকে খেলাবেন ক্লিফোর্ড মিরান্ডা। এটা এটার অবলিক রেখে দিলাম আমরা যে দীপক টাংরি অথবা লালরিনলিয়ানা হামতে, এই দুজনের মধ্যে যে কোনো একজন হয়তো অনিরুদ্ধ থাপার পাশে খেলবেন। এরপর আমরা জানি হুগো বুমোস ওড়িশা ম্যাচে খেলার আগে প্র্যাকটিসে তিনি চোট পেয়েছিলেন, কিন্তু তারপর আমরা যেটা দেখতে পেয়েছি যে তিনি কিন্তু ফিট হয়েছেন, অনুশীলনও করেছেন। তো সুতরাং আমরা আশা করতে পারি যে হুগো বুমোস তিনি কিন্তু শুরু থেকে খেলবেন। এবং যেটা দেখার যে আমাদের হেক্টর ইউস্তে, ব্রেন্ডন হ্যামিল এবং হুগো তিনটে বিদেশি হয়ে গেছে, সুতরাং একটা বিদেশিরই জায়গা ফাঁকা রয়েছে। এবং প্রশ্ন তাহলে কে খেলবেন, তাহলে কে খেলবেন, আরমান্দো সাদিকু না জেসন কামিংস? আমরা দেখেছি আরমান্দো সাদিকু ওড়িশা ম্যাচে জোড়া গোল করে নায়ক হয়েছেন, mohun bagan কে ম্যাচটা ফিরিয়ে এনেছেন। আরমান্দো সাদিকু তো সম্ভাবনা রয়েছে তিনি হয়তো শুরু করবেন প্রথম থেকে এবং জেসন কামিংসকে হয়তো রিজার্ভ বেঞ্চে বসতে হতে পারে। এবং যেটা সম্ভাবনা সবথেকে প্রবল হয়তো সাদিকুর পাশে শুরু করতে পারেন মনবীর সিং। হ্যাঁ, হয়তো মনবীর সিংকে আক্রমণে হয়তো খেলাতে পারেন ক্লিফোর্ড মিরান্ডা, যেহেতু দুটো উইংয়ে আশিস রায়, লিস্টন কোলাসোকে খেলানোর ভাবনা রয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু হয়তো মনবীর সিংকে আপফ্রন্টে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে ক্লিফোর্ড মিরান্ডার। এবং দিমিত্রি পেত্রাতোসের কথা বললে তিনি পুরো নব্বই মিনিট খেলার মতো ফিট নন, তবে আশা করা যায় তিনি হয়তো দ্বিতীয়ার্ধে নামবেন। এবং জেসন জেসন কামিংস তিনি তো রয়েছেন। তবে একটাই বিষয় যে কিয়ান নাসিরি গত কয়েকটা ম্যাচে দুর্দান্ত football তিনি খেলেছেন, তবে কিয়ান নাসিরিকে হয়তো প্রথম একাদশ থেকে সরতে হতে পারে মনবীর সিংয়ের জন্য। তবে ক্লিফোর্ড মিরান্ডা যদি তিনি চান হয়তো একাদশে সেরকম বদল নাও আনতে পারেন, হয়তো কিয়ান নাসিরিকে তিনি যুক্ত করতে পারেন একাদশে, রাখতেই পারেন একাদশে। তবে যদি মনবীর সিং পুরো ফিট হয়ে যান তাহলে মনবীরকে কিন্তু খেলানোটাই মেন প্রেফারেন্স হতে পারে। তো কি হতে পারে mohun bagan এর একাদশ এক নজরে আমরা বলেও নিই। গোলকিপার বিশাল কাইথ তিনি হয়তো শুরু করবেন এবং ডিফেন্সে তিন ব্যাকে হেক্টর ইউস্তে, ব্রেন্ডন হ্যামিল, শুভাশিস বসু, দুটো সাইডে দুটো উইংয়ে কিন্তু খেলবেন আশিস রায় এবং লিস্টন কোলাসো। এদিকে মাঝ মাঠে পিভোটাল রোলে কিন্তু খেলতে পারেন অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরি অথবা লালিয়ানা হামতে, এই দুজনের মধ্যে কোনো একজন। আর অ্যাটাকিং মিডফিল্ডে অবশ্যই হুগো বুমোস, তার কোনো বিকল্প নেই। এবং আপফ্রন্টে একেবারে ওপরে খেলবেন আরমান্দো সাদিকু, তার কিছুটা নিচে হয়তো খেলবেন মনবীর সিং। তো এই হচ্ছে হয়তো সম্ভাব্য একাদশ। আপনাদের কি মনে হয় কি হতে পারে mohun bagan এর সম্ভাব্য একাদশ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং কি হতে পারে বা কি রেজাল্ট হতে পারে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে এবং এক্সট্রা টাইম বাংলাকে অবশ্যই ফলো করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Tata.
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।